যে প্রথমে বলছিলাম যে লুটপাট অফার, যে দেখেন এর মধ্যে সব ল্যাপটপ ভাই, দেখেন সব ল্যাপটপ মধ্যে সব ল্যাপটপ, এই যে ওই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সব বক্স কন্ডিশনের laptop, twelve generation laptop সতেরো হাজার টাকা, ইলেভেন জেনারেশন laptop হবে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
ওকে,
এবং এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে কুরিয়ারে যাবে। Open box N V twelve generation, এগুলো কিন্তু সব thirteen generation intact box N V. এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র সাড়ে বারো হাজার টাকা। দেখেন একদম glossy display, touch screen laptop, ডিসপ্লেটা হচ্ছে আলট্রা এইচডি।
হুম হুম, ওকে,
হচ্ছে সারফেস laptop থ্রি, আপনারা সবাই জানেন সারফেস অনেক মানে ম্যাকের যদি একটা কম্পিউটার থাকে একমাত্র একমাত্র হচ্ছে উইন্ডোজ সারফেস। একদম metal body laptop, Lenovo ThinkBook দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ মেটাল বডি মেটাল ফ্রেমের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই মডেলটার আজকে পাঁচ দিনের জন্য লুটপাট অফার প্রাইস থাকবে মাত্র touch screen laptop, tab mode use করতে পারবেন, ল্যাপটপ মোডেও ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু চতুর্দিকে কিন্তু দেখেন রাবারের একটা প্রোটেকশন দেওয়া আছে, একদম ডিফারেন্ট একটা শেপ দেখতে পাচ্ছেন, এই যে একদম ডিফারেন্ট একটা শেপ।
কোটেড আছে, হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে,
ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আই সেভেনের টুয়েলভ জেনারেশন, ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, বরাবর পনেরো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপ দেখেন কতখানি বড়, প্রাইস থাকবে একদম রিজনেবল। এই ল্যাপটপটা একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এবং রাইজেন মানেই হচ্ছে আপনার ক্যাশ কোড থ্রেডের একটা ধামাকা থাকে। এই ল্যাপটপটার ফিচার কিন্তু অনেক ভাইয়া।
হুম হুম,
ক্যামেরা পাচ্ছেন আপনি দুইটা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা।
ওকে, হুম হুম।
ডিসপ্লেটা থাকবে four K resolution, four K রেজলিউশনের নন টাচ স্ক্রিন laptop এবং ডিসপ্লে প্যানেলটা কিন্তু ওলেড প্যানেল। আমাদের প্রত্যেকটা ইউজ ল্যাপটপের সাথে হচ্ছে আপনারা সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যেগুলো ইনটেক বক্স laptop দেখতে পাচ্ছেন, ইনটেক বক্সগুলোর সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট, দুই বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, সেই সাথে হচ্ছে লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে থাকবে লুটপাট অফার, মানে আজকে ধামাকা অফার থাকবে। ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আপনারা ইলেভেন জেনারেশনের laptop পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এবং টুয়েলভ জেনারেশনের laptop পাবেন সতেরো হাজার টাকায়। হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, হিউজ পরিমাণে আপনারা কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন। এবং যাদের কম প্রাইসের laptop দরকার, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আরও স্পেশাল একটি অফার রয়েছে, যারা এখানে laptop কেনার জন্য কাউকে রেফার করবেন তারা কিন্তু একটা মোবাইল ফোন একদম নিশ্চিত গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। আপনি ধরেন একটা কাস্টমার নিয়ে আসলেন, সে এখান থেকে laptop কিনলে আপনি পেয়ে যাবেন আরেকটি মোবাইল ফোন। তো আজকে আমরা রয়েছি বিএম কম্পিউটার্সের সামনে, দেখতে পাচ্ছেন মেহেদী ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। লুটপাট কথা শুনে, যে লুটপাট অফার, এটা শুনে চলে আসলাম ভাই। আপনাদের এখানে কি লুটপাট চলছে ভাই?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, যেহেতু ভাই দু হাজার চব্বিশ সালে একদম শেষের দিকে, আজকে আর মাত্র চার দিন পাঁচ দিন বাকি আছে, সো এই পাঁচ দিনের জন্য হচ্ছে আমরা লুটপাট অফার দিছি ভাই। যেহেতু ইয়ার এন্ডিং সেল চলতেছে, ইয়ার এন্ডিং সেলটা আমাদের নভেম্বর থেকে শুরু হয়েছে, কন্টিনিউয়াস প্রসেসে চলতেছে।
হুম হুম
সেই সাথে হচ্ছে পাশাপাশি আমরা রেফারেন্স বোনাস একটা সিস্টেম চালু করেছি, এটা আমাদের নভেম্বর মাস থেকে চালু ছিল।
হুম হুম ওকে,
সো রেফারেন্স বোনাস হচ্ছে আপনি আমার কাছ থেকে laptop পারচেস করেন বা না করেন, আপনার বন্ধু বান্ধব, আপনার অফিসের কলিগ বা আপনার কোনো আত্মীয় স্বজন যে কাউকে হচ্ছে আমার শোরুমে রেফার করে, সে যদি আমার কাছ থেকে laptop পারচেস করে, আপনি রেফার করার জন্য একটা মোবাইল ফোন গিফট পাবেন।
হ্যাঁ, গিফট পেয়ে যাবেন।
এবং এখানে হচ্ছে আপনার যেই ল্যাপটপগুলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু, একমাত্র ওই ল্যাপটপগুলোর জন্যই হচ্ছে আপনি একটা মোবাইল ফোন গিফট পাবেন, সেটা আপনার ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ এবং হচ্ছে ইনটেক বক্স, এই এই কিছু ক্যাটাগরির জন্য প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, এই মোবাইল ফোন গিফট পাবে আর কি। হ্যাঁ, ওকে, প্রযোজ্য থাকবে
সেই সাথে হচ্ছে আপনি তো ভিডিও শুরুতে বলছেনই ভাই যে ইলেভেন জেনারেশন ল্যাপটপ থাকবে আজকে বারো হাজার পাঁচশো টাকায় এবং টুয়েলভ জেনারেশন laptop থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
বারো হাজার পাঁচশো টাকায়।
এবং এবং সব ল্যাপটপগুলো কিন্তু আপনার three sixty touch screen laptop.
আর হ্যাঁ হ্যাঁ
So ভিডিওর মাঝখানে আমি দেখাই দেবো কোন ল্যাপটপগুলো, ভিডিওটা ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দর্শক যারা আছেন স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অফারও মিস করবেন এবং হচ্ছে আপনার কোন ল্যাপটপ সেটাও কিন্তু মিস করবেন।
আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ল্যাপটপই দেখে নেবো। শুরুতে জেনে নেবো সবটির লোকেশন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, আমাদের শপ হচ্ছে ভাই দুইটা, ঢাকা শহর, ঢাকা শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার শাহ আলী মার্কেটের ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। যদি আরও সহজ করে বলে দিই, আপনি শাহ আলী মার্কেটের পিছনে গুলিতে ঢুকবেন, ঢুকলে দেখবেন যে অনেকগুলো বইয়ের দোকান, ওই বইয়ের দোকানে দুই তলায় হচ্ছে আমাদের দোকান, শপ নম্বর পনেরো।
ওকে
এছাড়া হচ্ছে খুলনাতে আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে, খুলনার অ্যাড্রেসটা হচ্ছে খুলনা Jalil টাওয়ার। জলিল টাওয়ার হচ্ছে আমার পিকচার প্যালেস মোড়, পিকচার প্যালেস মোড়ের তৃতীয় তলায় জলিল টাওয়ার, জলিল টাওয়ারের তিনশো উনত্রিশ নাম্বার শপ বিএম কম্পিউটার্স।
ওকে, চমৎকার ভাইয়া। আমরা এখন ল্যাপটপে চলে যাই। কোন ল্যাপটপ ফার্স্টে দেখাবেন?
হ্যাঁ, ল্যাপটপে আমরা সবসময় তো কম বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করি, আজকে হচ্ছে ভাই একটু হাই রেঞ্জের প্রোডাক্ট দিয়ে শুরু করবো আজকে। যেমন হচ্ছে এই যে কার্বন, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনের কার্বন।
কার্বন, হ্যাঁ
কার্বনে কিন্তু এটা জেনারেশন হয়, আপনারা সবাই জানেন। এই যে কার্বনের বডি জেনারেশন এইট, এই যে কার্বন জেন এইট, কনফিগারেশনটা হচ্ছে core i five ten generation, sixteen G B RAM থাকবে, five twelve G B P C I N V M E M dot two gen ফাইভের এসএসডি থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, ডিসপ্লেটা থাকবে four K resolution, four K রেজলিউশনের নন টাচ স্ক্রিন laptop এবং ডিসপ্লে প্যানেলটা কিন্তু ওলেড প্যানেল দেখতে পাচ্ছেন এবং একদম গ্লসি প্যানেল, এবং এটা কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম ওলেড, হ্যাঁ হুম হুম
এবং কার্বন মানেই হচ্ছে একটা লাইট ওয়েট প্রোডাক্ট, আপনারা সবাই জানেন। এবং কিবোর্ডে ব্যাকলিট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং সেই সাথে হচ্ছে ক্যামেরা শাটারটা সহ ফেস আনলকটা অ্যাভেলেবেল।
ওকে, চমৎকার একটি প্রোডাক্ট।
এই সাথে হচ্ছে আপনার ডলবি অ্যাটমসের ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে এটাতে।
ওয়াও,
এবং সেই সাথে হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, এমন কোনো কাজ নাই যে আপনি কার্বন দিয়ে করতে পারবেন না, সকল ধরনের কাজ আপনি স্মুথ।
ব্র্যান্ড নিউ নাকি ভাই?
হ্যাঁ, এত ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, মাত্র তিন মাসের মধ্যে ইউজ হয়েছে ভাই।
এত ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে এই মাত্র পাঁচ দিন, মানে এই বছর শেষ হতে আর পাঁচ দিন বাকি, এই পাঁচ দিনের জন্য লুটপাট অফার, এটার প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায়।
বিএম কম্পিউটার সবসময় হচ্ছে আর একটা স্পেশাল ডিসকাউন্ট দেয় স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য।
ওকে,
সো আপনারা যারা স্টুডেন্ট আছেন এবং যারা ফ্রিল্যান্সার অলরেডি কাজ করতেছেন, আপনাদের স্টুডেন্টদের একটা আইডি কার্ড রয়েছেই, আর ফ্রিল্যান্সারদের কিন্তু হচ্ছে আপনার একটা গিগ আইডি আছে, আপনার আপওয়ার্ক বা ফাইবারে কিন্তু একটা আইডি থাকে প্রত্যেকটা ফ্রিল্যান্সারের, ওই আইডিটা শো করবেন, অথবা স্টুডেন্ট যারা আছেন আপনার ইউনিভার্সিটি অথবা কলেজ আইডি কার্ডটা শো করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ল্যাপটপটা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা পারচেস করে নিয়ে যাবেন।
ওকে, চমৎকার। মানে লুটপাট অফার যে আজকে সত্যিই লুটপাট অফার, এখনই যদি না নিতে পারেন পরে কিন্তু পস্তাবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে হচ্ছে সারফেস, এটা হচ্ছে ভাই সারফেস laptop থ্রি।
হ্যাঁ
আপনারা সবাই জানেন সারফেস অনেক মানে ম্যাকের যদি একটা কম্পিউটার থাকে একমাত্র একমাত্র হচ্ছে উইন্ডোজ সারফেস।
হ্যাঁ হ্যাঁ
কনফিগারেশনটা হচ্ছে কোর I ফাইভের ten generation, eight G B RAM, two fifty six G B S S D এবং চার জিবি গ্রাফিক্স থাকবে। সারফেস মানে হচ্ছে ডিসপ্লেটা টাচ হবে এবং two K resolution touch screen display, Windows Hello Face fingerprint, Windows Hello ফেসের ফেস আনলকটা এখানে অ্যাভেলেবেল আছে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে এবং কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইউজ করা হয়েছে মাত্র তিন মাসের মতন এবং not a single scratch.
সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ Hmm hmm
এবং বাইরে ভিতরে দেখেন সব জায়গাতেই কিন্তু সেম অবস্থা।
হুম হুম
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে
এবার আপনারা ওই যে পিছনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হচ্ছে আজকে কুরিয়ারে চলে যাবে, সব যা দেখতেছেন সব কুরিয়ারে।
ওকে, আর এগুলো মনে হয় যে এখনো মানে হ্যাঁ
এগুলো সব laptop, এগুলো সব দেখাই দেবে, এগুলোর মধ্যে সব কিন্তু laptop নতুন স্টক আসছে। এবং এই যে ভিতরেও দেখেন ভাই, এই যে ভিতরে যে কার্টুন রয়েছে দেখেন, আজকে খুলছি, এই যে laptop, সব laptop দেখতে পাচ্ছেন, সব laptop এগুলো।
ওকে laptop, ওকে
এর পাশাপাশি হচ্ছে ভাই আজকে টেন জেনারেশন ডেলের প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা লুটপাট অফারে। সেই মডেলটা দেখাই দিচ্ছি, এই যে Dell Latitude five four one zero i five ten generation, eight G B RAM, two fifty six S S D, চার জিবি গ্রাফিক্স থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং ফেস আনলক সহ ক্যামেরাতে কিন্তু শাটার লকটা অ্যাভেলেবেল আছে।
hmm hmm ওকে
চোদ্দো দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop এবং ল্যাপটপটা ফিচার সহ যে পোর্টগুলো কিন্তু সব এই পাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এ পাশেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এই মডেলটার আজকে পাঁচ দিনের জন্য লুটপাট অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়।
এবং স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য special discount thirty four thousand টাকা।
ওকে, তো ভাই অনেকে কিন্তু ঢাকার বাইরে রয়েছে, ভিডিও দেখছে, অনেকে ঢাকায় আসতে চাচ্ছেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছে, সেটা পসিবল হবে?
হ্যাঁ হ্যাঁ আমরা পসিবল হবে, আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনি বেশি না, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে কুরিয়ারের ওইখানে যাবেন, যে হচ্ছে ল্যাপটপটা আপনি চেক করবেন, চালাবেন, কিছুক্ষণ দেখবেন, তারপর আপনার কাছে যদি মনে হয় যে না ল্যাপটপটা আমার কাছে ওর্থ it, বাকি টাকা পেমেন্ট করে দিলে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা ইউজ ল্যাপটপের সাথে হচ্ছে আপনারা সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যেগুলো ইনটেক বক্স laptop দেখতে পাচ্ছেন, ইনটেক বক্সগুলোর সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট, দুই বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, সেই সাথে হচ্ছে লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনারা গিফট আইটেম, আপনি সাড়ে বারো হাজার টাকার laptop পারচেস করলেও মিনিমাম দুই হাজার টাকার গিফট আইটেম আমাদের কাছে পাবেন।
ওকে
সো এই দেখেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক থাকবে ওয়াটারপ্রুফ। এবং যেগুলো আপনার হচ্ছে ল্যাপটপে বলছিলাম যেগুলো পঁচাত্তর হাজার টাকার উপরে, ওই ল্যাপটপগুলো যদি পারচেস করেন তার সাথে হচ্ছে একটা হেডফোন থাকবে গেমিং, একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে, একসাথে পেন ড্রাইভ থাকবে একশো আঠাশ জিবি, একটা হচ্ছে কুলার থাকবে।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
এই চারটা আইটেমের যে কোনো একটা আইটেম আপনি আপনার মতন পছন্দ করে নিতে পারবেন। সেই সাথে হচ্ছে রেফার করে নিয়ে আসতে হবে একটা মোবাইল ফোন নেওয়ার সুযোগ থাকতেছে।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে Dell Latitude seven four nine zero, এই মডেলটা আপনারা সবাই জানেন, I five eight জেনারেশনটা মার্কেটে অ্যাভেলেবেল।
সেভেন ফোর নাইন জিরো, হ্যাঁ
আজকে এই I seven eight জেনারেশনের প্রাইস থাকবে মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড টাকা। এইট জিবি র্যাম থাকবে, স্টোরেজ থাকবে টু ফিফটি সিক্স জিবি, চার জিবি গ্রাফিক্স থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, কিবোর্ডে আপনি ব্যাক সেন্সর অ্যাভেলেবেল থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনার অ্যাভেলেবেল থাকবে।
হুম হুম
যাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ খুব বেশি প্রয়োজন, আমি সবাইকে সবসময় বলি যে ভাই ডেল অথবা লেনোভো পারচেস করেন, এইচপির থেকে আপনি ব্যাটারি ব্যাকআপ ডাবল পাবেন।
হুম হুম ওকে,
এর পাশাপাশি হচ্ছে দেখো কন্ডিশনে দেখেন একদম super fresh condition ভাইয়া, বাইরে ভিতরে সব সুপার ফ্রেশ কন্ডিশন।
super fresh কন্ডিশন, হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, I seven eight generation, thirty one thousand টাকা।
thirty one thousand টাকা, হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে জি সিক্স, আমরা অলওয়েজ হচ্ছে জি সিক্সটা কিন্তু এরকম দেখে অভ্যস্ত, এই যে একটু ক্লোজলি আসেন ভাই, এই যে eight four zero G six কিন্তু আমরা সবসময় এরকম দেখে অভ্যস্ত।
জি সিক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জি সিক্সের একটা লিমিটেড এডিশন, দেখেন একদম glossy display, touch screen laptop, ডিসপ্লেটা হচ্ছে ultra H D, Core i seven eight generation, eight G B RAM, two fifty six S S D এবং চার জিবি গ্রাফিক্স দিয়ে touch screen ultra H D display ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
হুম হুম okay, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
সো লিমিটেড এডিশন, এবং এগুলো কিন্তু আবার সকল ধরনের কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না।
এটা কি ভাই স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কিন্তু সেটা ফোন করে জেনে নিতে হবে ডিসকাউন্ট কত থাকবে।
ওকে, আচ্ছা, ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু এখান থেকে যে কোনো ল্যাপটপের ক্ষেত্রে রেগুলার যে প্রাইস তার থেকে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তার থেকে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে H P EliteBook eight four five G eight purchase করতে পারেন। Ryzen five pro processor, display touch screen, চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে laptop. Keyboard আপনি ব্যাকলিট পাবেন, ব্যাং অলুফসেনের ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, ফিঙ্গার সেন্সরটা অ্যাভেলেবেল আছে এবং এখানে কিন্তু আপনি এই যে ফেস আনলক সহ শাটার শাটারটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ফেস আনলক এখানে শাটার লকটা অ্যাভেলেবেল থাকবে।
হুম হুম ওকে ওকে
এবং এই ল্যাপটপটার র্যাম থাকবে ষোলো জিবি, স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন পাঁচশো বারো এমবি, সেই সাথে হচ্ছে আপনি আট জিবি শেয়ার পাচ্ছেন। এই ল্যাপটপটা একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন এবং রাইজেন মানেই হচ্ছে আপনার ক্যাশ কোর থ্রেডের একটা ধামাকা থাকে ইন্টেলের থেকে।
হুম হুম
সো এইটা আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, আই ফাইভের eleven generation, i five eleven generation ল্যাপটপে হচ্ছে আপনার ক্যাশ কোর থ্রেডটা থাকে আপনার হচ্ছে ছয় আট আট এবং এটাতে পাবেন আপনি ছয় ষোলো ষোলো। সো বুঝতেই পারতেছেন ক্যাশ কোর থ্রেডটা কিন্তু অনেক বেশি পাচ্ছেন, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা, ফর্টি এইট থাউজেন্ড টাকায় eight four five G eight.
ফোরটি এইট থাউজেন্ড টাকা। ওকে,
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ProBook four four five G nine purchase করতে পারেন। প্রোবুক হচ্ছে four four five G eight, G সেভেনটা মার্কেটে অ্যাভেলেবেল।
হুম হুম
আমাদের কাছে জি নাইনটা আপনি পারচেস করতে পারবেন। এটা কিন্তু রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর দেওয়া আছে। এটাতে র্যাম পাচ্ছেন ষোলো জিবি, স্টোরেজ পাচ্ছেন পাঁচশো বারো জিবি। পাঁচশো বারো জিবিটা হচ্ছে P C I N V M E M dot two gen ফাইভের এসএসডি। সো এসএসডি মানে একদম লেটেস্ট জেনারেশন এসএসডি দেওয়া আছে। রিড রাইট স্পিডটা কিন্তু অত্যাধিক বেশি পাবেন। সেই সাথে হচ্ছে আপনি গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি ডেডিকেট পাচ্ছেন। এটাতে একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনি এটাতে বেন্ড করতে পারবেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি full H D resolution I P S panel display laptop. Keyboard আপনি এখানে ব্যাকলিট পাচ্ছেন, ব্যাং অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন এই এই বরাবর।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনি একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন এবং এই ল্যাপটপটা ওপেন বক্স কন্ডিশনে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আই ফাইভের টুয়েলভ জেনারেশন এবং এটা কিন্তু ক্যাশ কোর থ্রেডটা কিন্তু ডাবল থাকবে এবং প্রাইসটা একদম রিজনেবল, মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা, ফর্টি এইট থাউজেন্ড টাকা।
ওকে, ফোরটি এইট থাউজেন্ড টাকার মধ্যে এবং ডিসকাউন্ট পাবেন ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট যারা আছেন।
অবশ্যই ভাইয়া, ভিডিওতে বলছিলাম যে আজকে টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
টুয়েলভ জেনারেশন,
হ্যাঁ, এই যে দেখেন, এর মধ্যে সব laptop ভাই, সব ল্যাপটপের মধ্যে সব laptop, সব টুয়েলভ জেনারেশন laptop ভাই।
ওরে পুরা ফুল কার্টুন। হ্যাঁ, ওকে, এগুলো কি টুয়েলভ জেনারেশনের laptop?
এই কার্টুন সবগুলো দেখাবো ভাই, এখানেও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে twelve generation Lenovo full three sixty touch screen laptop, এই যে দেখছেন, full three sixty touch screen laptop, convertible laptop।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Lenovo three hundred ই। একটু ক্লোজলি আসেন, দেখেন ম্যানুফ্যাকচারিং এটা দেখেন দু হাজার একুশ, একুশে ম্যানুফ্যাকচারিং ইয়ার এটা Lenovo three hundred ই।
হুম হুম ওকে, দুই হাজার একুশের, হ্যাঁ
কনফিগারেশনটা হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের টুয়েলভ জেনারেশন, র্যাম থাকবে হচ্ছে আপনার এটাতে এইট জিবি, ডিডিআর ফোরের র্যাম থাকবে, one twenty eight G B storage থাকবে এবং চার জিবি গ্রাফিক্স থাকবে।
হুম হুম
এই ল্যাপটপটার ফিচার কিন্তু অনেক ভাইয়া।
হুম হুম
ক্যামেরা পাচ্ছেন আপনি দুইটা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, সাড়ে তেরো inch display, full H D resolution, I P S panel display laptop এবং একটা ক্লিকলেস আপনি ট্র্যাকপ্যাড পাচ্ছেন, একটা হচ্ছে চিকলিট কিবোর্ড পাচ্ছেন।
ওকে okay ওকে হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আপনি এটাতে কিন্তু চার্জিং পোর্ট পাচ্ছেন টাইপ সি, ডাটা ট্রান্সফার পোর্ট পাচ্ছেন ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান, এই পাশে একটা পাচ্ছেন, এ পাশে একটা পাচ্ছেন।
টাইপ সি, হ্যাঁ হ্যাঁ ওকে
পাওয়ার বাটনটা সাইডে, ভলিউম আপ বাটন বাটনটা সাইডে। এবং সাড়ে সতেরো হাজার টাকার একটা ল্যাপটপে কিন্তু হচ্ছে আপনি স্টোরেজ যাদের দরকার, অনেকে এসএসডি পারচেস করতে পারেন না, তারা হচ্ছে একটা মেমোরি কার্ড এখানে ইনস্টল করে দিবেন, আপনার স্টোরেজ অটোমেটিক আপগ্রেড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আপগ্রেড হয়ে যাবে। ওকে,
আপগ্রেড প্রাইসটা একদম রিজনেবল, এই পাঁচ দিনের অফারে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকার মধ্যে twelve generation, twelve generation touch screen, দুইটা ক্যামেরা, সবকিছু মিলে কিন্তু চমৎকার একটা laptop.
twelve generation laptop সব কিছু। এবং এটা কিন্তু ভাইয়া চার কোর চার থ্রি চার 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 এমবি ক্যাশের ল্যাপটপ।
হ্যাঁ
সো আপনি হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং সকল কাজ অনায়াসে স্মুথলি করতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে ভাইয়া ওই যে ভিডিওতে বলছিলাম ইলেভেন জেনারেশন ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ইলেভেন জেনারেশন বারো হাজার পাঁচশো,
পাঁচশো, এই যে বারো হাজার পাঁচশো। এটা কিন্তু চার কোর চার থেকে চার এমবি ক্যাশের ল্যাপটপ। এটা ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের ইলেভেন জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল থাকতেছে, সাড়ে বারো inch display, full H D resolution পাবেন এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা, eleven generation.
সাড়ে বারো হাজার টাকা ইলেভেন জেনারেশনের laptop, Pentium eleven generation. হ্যাঁ
এরপরে হচ্ছে আপনারা এই মডেলটারই টাচ স্ক্রিন ভার্সন, এটা হচ্ছে Dell three one nine zero, এটাও কিন্তু আপনার হচ্ছে দুই হাজার বিশ সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ touch screen,
এই যে দেখেন, এটাও কিন্তু দুই হাজার বিশ সালের ভাই, এই যেটা এটা দেখেছেন, এটা কিন্তু দুই হাজার বিশ সালের, এই যে এই যে দুই হাজার বিশ সাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার বিশ সাল, ওকে হ্যাঁ হ্যাঁ দুই হাজার বিশ সাল, হ্যাঁ ওকে
এটা হচ্ছে ডেল পেন্টিয়াম প্রসেসরের ten generation, eight G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং চার জিবি গ্রাফিক্স। এটা কিন্তু চার চার থেকে চার এমবি ল্যাপটপ, full three sixty touch screen laptop, tab mode use করতে পারবেন, ল্যাপটপ মোডেও ইউজ করতে পারবেন।
হুম হুম
এবং এই ল্যাপটপটা কিন্তু চতুর্দিকে কিন্তু দেখেন রাবারের একটা প্রোটেকশন দেওয়া আছে।
কোটেড আছে, হ্যাঁ ওকে
সো হাত থেকে পড়ে গেলেও ডিসপ্লেটা আসলে ভাঙার কোনো সম্ভাবনা নেই।
ওকে
এবং ডিসপ্লেতে Corning Gorilla Glass three three protection use করা হয়েছে।
হুম হুম
এবং এই ল্যাপটপটার দুটো ভেরিয়েন্ট হয়, চার একশো আঠাশের প্রাইস রাখছি আমরা ষোলো হাজার পাঁচশো, আট একশো আঠাশের প্রাইস রাখছি আমরা হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে জি থ্রি পারচেস করতে পারেন, eight four zero G three.
G three
আমাদের কাছে G three i seven six generation variant available, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে এবং চার জিবি গ্রাফিক্স থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে, কিবোর্ডে আপনার ব্যাকলিট থাকতেছে। এবং এই ল্যাপটপটা কিন্তু চোদ্দো দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop. এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
এরপর পাশাপাশি হচ্ছে যাদের একটু বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ দরকার কম বাজেটের মধ্যে, ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, বরাবর পনেরো ইঞ্চি ল্যাপটপ দেখেন কতখানি বড়, প্রাইস থাকবে একদম রিজনেবল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আট দুশো ছাপ্পান্নর প্রাইস থাকবে মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্নর প্রাইস থাকবে মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা।
হুম হুম
সো তিরিশ হাজারের নিচে আপনি পনেরো ইঞ্চি ডিসপ্লেটা laptop পাচ্ছেন। কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, চার জিবি গ্রাফিক্স থাকবে এবং এটাতে হচ্ছে আপনার কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে এবং ডিসপ্লেটা কিন্তু full H D resolution I P S panel display laptop এবং ফিচার সহ যে পোর্টগুলো সবগুলো পোর্ট কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, হ্যাঁ।
প্রাইসটা একদম রিজনেবল, মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায় ষোলো দুশো ছাপ্পান্ন, টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকায় আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে যাদের হচ্ছে গেমিং laptop প্রয়োজন কম বাজেটের মধ্যে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে থিংকবুক পারচেস করতে পারেন।
থিংকবুক, হ্যাঁ
থিংকবুক একদম metal body laptop, Lenovo ThinkBook দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ মেটাল বডি মেটাল ফ্রেমের laptop.
হ্যাঁ হ্যাঁ
কনফিগারেশনটা বলে দিচ্ছি, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি জেন ফোরের এসএসডি পাচ্ছেন এবং দুই জিবি এএমডি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এবং একদম ব্লেডের মতো পাতলা, একদম পাতলা প্রিমিয়াম একটা laptop, চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে laptop.
হুম হুম একদম প্রিমিয়াম একটা জিনিস ভাই, হ্যাঁ।
কিবোর্ডে আপনি এখানে ব্যাকলিট পাবেন, একটা কিকলেস ট্র্যাকপ্যাড পাবেন, সেই সাথে হচ্ছে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে পাওয়ার বাটনের সাথে ইনক্লুডেড এবং এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র ফর্টি ফিফটি ফোর থাউজেন্ড টাকা এবং স্টুডেন্টদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ওকে ওকে, পঞ্চাশ হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এইচপি এনভি পারচেস করতে পারেন। এইচপি এনভি আমাদের কাছে হচ্ছে ওপেন বক্স, ইনটেক বক্স, সকল ধরনের এনভি আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যেটা হচ্ছে open box Envy twelve generation, এগুলো কিন্তু সব thirteen generation intact box Envy.
হুম হুম
Intact বক্সগুলো দেখেন একদম সিল প্যাক, এই যে দেখেন ভাই একদম সিল প্যাক, এই যে এইচপির হলোগ্রাম স্টিকার দেওয়া, একদম seal pack laptop H P Envy.
ওকে, হুম হুম ওকে,
এগুলো হচ্ছে তেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি সকল এনভি আমাদের কাছে অ্যাভেলেবেল। I five twelve জেনারেশনের এনভি ওপেন বক্স laptop আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র এইট্টি ফাইভ থাউজেন্ড টাকায় এবং ইনটেক বক্স এনভিগুলো প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এইটি ফাইভ থাউজেন্ড টাকা। ওকে, একদম ব্র্যান্ড নিউ নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ব্র্যান্ড নিউ laptop, হ্যাঁ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবং এইটার কনফিগারেশন হচ্ছে I five twelve generation, sixty eight G B RAM থাকবে ডিডিআর ফাইভের, five twelve G B P C I N V M E M two gen ফাইভের এসএসডি থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে এবং প্রত্যেকটা এনভি কিন্তু আমাদের কাছে আপনারা ইভো সার্টিফাইড এনভি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ইভো সার্টিফাইড, হ্যাঁ।
ইভো সার্টিফাইড, আপনারা সবাই জানেন যে একটা laptop ইভো সার্টিফাইড হইতে গেলে তিনটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। এটা ফাস্ট চার্জিং সাপোর্টেড কিনা, অবশ্যই fast charging supported, battery backup এবং ডিসপ্লে কোয়ালিটিটা টপ নচ কিনা, অবশ্যই এটা ব্যাটারি ব্যাকআপ এবং ডিসপ্লে কোয়ালিটিটা টপ নচ পাবেন। এবং পারফরমেন্স, পারফরমেন্সটা কীরকম পাচ্ছেন এবং পারফরমেন্সটা দুর্দান্ত পাচ্ছেন, কারণ আপনি র্যাম পাচ্ছেন এইট জিবি ডিডিআর ফাইভের, P C I N V M E M dot two gen ফাইভের এসএসডি পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সো সব কিছু আপনি এখানে একদম মানে টপ নচ পাচ্ছেন। সো এটা কিন্তু ইভো সার্টিফিকেট, ইভো সার্টিফিকেশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ
আই ফাইভের টুয়েলভ জেনারেশন, দশটা কোর, টুয়েলভ এমবি থ্রেড এবং টুয়েলভ এমবি ক্যাশের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এটা আপনি হবেন ফার্স্ট ইউজার, এখন পর্যন্ত ইউজ করা হয়নি, ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে এখন পর্যন্ত দুই থেকে তিনটা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু full three sixty convertible laptop, ডিসপ্লেটা রেজলিউশন ফুল এইচডি, প্যানেলটা কিন্তু ওলেড প্যানেল এবং কিবোর্ড আপনি এখানে ব্যাকলিট পাচ্ছেন, সেই সাথে কিবোর্ডটা কিন্তু একটা চিকলেট কিবোর্ড।
ওকে ওকে ওকে
এই কিবোর্ডগুলো কিন্তু এবার টাইপ করে কিন্তু খুব মজা।
হুম হুম
প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা, এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এইটি ফাইভ থাউজেন্ড টাকা এবং ব্র্যান্ড নিউটা নিতে গেলে হচ্ছে প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, হ্যাঁ।
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এইচপি জেডবুক স্টুডিও, আপনারা জানেন যে জেডবুক মানে হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন laptop.
হুম হুম
এই যে দেখেন mobile work station laptop, এবারে কিন্তু জেম কাট, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন, এবং এটা কিন্তু একদম পিওর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ এবং গেমিং ল্যাপটপ, যথেষ্ট হেভি একটা laptop.
wow, চমৎকার। হুম হুম হ্যাঁ হ্যাঁ
Display size sixteen point one, ষোলো দশমিক এক ইঞ্চি। কনফিগারেশনটা বলে দিচ্ছি, I five eight জেনারেশনের H processor, sixteen G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি ডিডিআর সিক্স এর এনভিডিয়ার কোয়াড্রোর P one triple zero dedicated graphics card আছে এটাতে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। সেই সাথে হচ্ছে আপনি ডিসপ্লেটা পাচ্ছেন ষোলো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশন laptop.
হ্যাঁ
এই ল্যাপটপটা অন টেস্টে আমরা এখনও ব্যাটারি ব্যাকআপ পাইছি ছয় ঘন্টার উপরে উপরে কিবোর্ড আপনার ব্যাকলিট থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে এবং এটা ক্লিকলেস ট্র্যাক প্যাড পাচ্ছেন।
ছয় ঘন্টার উপরে। ওকে, হ্যাঁ হ্যাঁ
এবং এটা যেহেতু এইচ প্রসেসরের laptop, প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকা।
ওকে
ভাই ওই যে প্রথমে বলছিলাম না যে লুটপাট অফার, যে দেখেন আমাদের সব ল্যাপটপ ভাই দেখেন সব ল্যাপটপ মধ্যে সব ল্যাপটপ, এই যে ওই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন সব বক্স কন্ডিশনের laptop, টুয়েলভ জেনারেশন laptop সতেরো হাজার টাকা, ইলেভেন জেনারেশন laptop থাকবে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
ওকে
এবং এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে কুরিয়ারে যাবে, এগুলো সব কিন্তু কুরিয়ারে যাবে। এবং এগুলো কিন্তু এই যে গতকালকের প্রোডাক্ট সব আসছে, এগুলো হিউজ স্টক, এবং এগুলো কিন্তু সব কুরিয়ার ভাই দেখেন মাথা থেকে শেষ পর্যন্ত সব কিন্তু কুরিয়ারে যাচ্ছে এগুলো।
ওকে, হিউজ স্টক কিন্তু চলে আসছে দেখেন।
এ পাশে কিন্তু ভাই ল্যাপটপ এই যে দেখেন সব হচ্ছে laptop, লুটপাট অফারের ল্যাপটপ সব আজকে কুরিয়ারে চলে যাবে এগুলো।
ওকে, চমৎকার।
এবং এগুলো আপনারা তাড়াতাড়ি শোরুমে আসেন ভাই, অফার কিন্তু মাত্র পাঁচ দিনের জন্য, সময় সীমিত, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছে হচ্ছে H P eight four five G nine এটা পারচেস করতে পারেন।
জি নাইন, হ্যাঁ
এটার শেপটা কিন্তু একদম ডিফারেন্ট একটা শেপ দেখতে পাচ্ছেন, এই যে একদম ডিফারেন্ট একটা শেপ।
হুম হুম ওকে
ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আই সেভেনের টুয়েলভ জেনারেশন, র্যাম থাকবে আপনার এইট জিবি ডিডিআর ফাইভের, বাস স্পিড হচ্ছে আটচল্লিশশো মেগাহার্টজের, স্টোরেজ থাকবে পাঁচশো বারো G B, P C I N V M E M dot two gen ফাইভের এসএসডি থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে শেয়ার, পাঁচশো বারো এমবি পাচ্ছেন আপনি ডেডিকেটেড, এবং ক্যাশ করতে কিন্তু অলওয়েজ বেশি পাবেন রাইজেনে।
হুম হুম
একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনের laptop, battery backup count হয়েছে এখন পর্যন্ত আপনার দুই থেকে তিনটা ব্যাটারি সাইকেল। এবং এই ল্যাপটপ কিবোর্ডে আপনি ব্যাকলিট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনি অ্যাভেলেবেল থাকতেছে এবং এটা ফেস আনলক সেন্সর আপনি এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে,
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন এক বছর আছে, আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার প্রাইস দেখেছি আমরা অফার প্রাইস মাত্র এইটি থ্রি থাউজেন্ড টাকা। স্টুডেন্টের জন্য এটার অফার প্রাইস থাকবে মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড টাকা, সেভেন্টি নাইন থাউজেন্ড টাকা ভাইয়া।
সেভেন্টি নাইন থাউজেন্ড টাকা। ওকে,
এর পাশাপাশি হচ্ছে ভাই আমরা আমাদের কাছ থেকে হচ্ছে Asus VivoBook intact box purchase করতে পারবেন, প্রাইস থাকবে এইটি ফাইভ থাউজেন্ড টাকা।
হুম হুম
এছাড়া আরও যদি কোনো ল্যাপটপ পছন্দ থাকে বা হচ্ছে যদি কোনো ধরনের ক্রাইটেরিয়া থাকে, আপনারা আমাদের কাছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, আমরা সর্বোচ্চ একদিনের মধ্যে আপনাকে ল্যাপটপ হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে প্যাভিলিয়নের অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, আমি একটা কালেকশন দেখায় দিই। এটা হচ্ছে প্যাভিলিয়নের রাইজেন সিরিজ, রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, এএমডি এএমডি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডটা দেওয়া আছে। ইন্টেলের সাথে কম্পেয়ার করলে টুয়েলভ জেনারেশন, এটার অফার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা এবং এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ।
একদম, হ্যাঁ নতুনের মতো।
এবং এর পাশাপাশি হচ্ছে আপনারা এইচপি জেডবুকের একটা সিরিজ আছে জাহান, জাহানটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম
এছাড়া হচ্ছে আসুসের গেমিং সিরিজ যেগুলো আছে, আসুস টাফ, আসুস হচ্ছে আসুসের রক সিরিজগুলো বা এমএসআই যে ল্যাপটপগুলো থাকে, এসআর এর নাইট্রো থাকে, ডেল অ্যালিয়েনওয়্যার, ডেল প্রিসিশন, সকল ধরনের ল্যাপটপের কিন্তু আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল আছে। একটা ভিডিওতে তো আসলে এতগুলো কালেকশন দেখানো পসিবল হয় না। আমাদের কাছে হচ্ছে এইচপি ভিক্টাস আপনারা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, Victus sixteen open box laptop, এটা ইনটেক বক্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
সো এই যদি আপনার ধরনের কোনো ধরনের ক্রাইটেরিয়া থাকে ভাই, আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলেই হচ্ছে আপনার আমাদের সকল ধরনের যেমনই হোক ভাই ওই বয়সে বেস্ট একটা laptop ভাই, কতগুলো অনেকগুলো laptop আমি তাকে সাজেস্ট করতে পারবো।
মানে তার বাজেটটা যেমনই হোক না কেন ওই বাজেটে বেস্ট কোন laptop হবে আপনার। হ্যাঁ হ্যাঁ ওকে
এটা আসলে কোনো দোকানে পারবে কিনা ভাই আমার আসলে জানা নাই, আপনার বাজেট যেরকমই হোক না কেন।
হুম হুম
সো এর পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু ইএমআই সুবিধাও দিচ্ছি।
হুম হুম
আপনার ব্যাংকের একটা ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি আপনার ক্রেডিট কার্ডটা নিয়ে আমার শোরুমে চলে আসেন। আপনার ক্রেডিট কার্ড আপনার বন্ধু বান্ধবের হইতে পারে, আপনার আত্মীয় স্বজন কারো হইতে পারে, আপনার নিজস্ব ক্রেডিট কার্ডও হইতে পারে। আপনার আপনি আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। আমরা হচ্ছে তিন মাস থেকে বারো মাসের একটা ইএমআই ফ্যাসিলিটিস দিচ্ছি।
ওকে ওকে ভিউয়ার্স, এবং যারা চিন্তা করছেন এখান থেকে কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট সহকারে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? তারা আসবেন ঢাকার খুবই সুপরিচিত একটি জায়গা মিরপুর দশ। মিরপুর দশে আসলে শাহআলী প্লাজা পেয়ে যাবেন। শাহআলী প্লাজা তাদের দোকান নয়, ঠিক পেছনের রোডে চলে আসবেন। পেছনের রোডে দেওয়ান মার্কেট পাবেন, একটি লাইব্রেরি, নিচতলায় লাইব্রেরি রয়েছে এবং দ্বিতীয় তলায় তাকালে কিন্তু দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু উপরে লেখা দেখতে পাবেন যে বিএম কম্পিউটার। শপ নাম্বার হচ্ছে কত ভাইয়া?
পনেরো।
পনেরো। তো এখানে আসলে কিন্তু চমৎকার ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।